আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে কিভাবে টাকা পরিবর্তন করবেন। আমার হাতে দেখতেই পাচ্ছেন বেশ কতগুলো টাকা রয়েছে। তো এই টাকা অর্থাৎ বিদেশি টাকাগুলো আপনারা কিভাবে পরিবর্তন করতে পারবেন, তো কি আসে বিষয়, এটা নিয়ে মূলত আজকের আলোচনা। তো প্রিয় ভাই ও বন্ধুরা, যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে ধন্যবাদ, এবং দেশ এবং প্রবাস থেকে যারা আমাকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদেরকে জানাবো কিভাবে আপনি বৈদেশিক মুদ্রা পরিবর্তন করতে পারবেন বা কোন মাধ্যমে পরিবর্তন করবেন, কি আসে বিষয় সেই ব্যাপারে। তো যাই হোক, পুরো সম্পূর্ণ ভিডিওটা ইনশাআল্লাহ আপনারা দেখবেন, সেক্ষেত্রে কিন্তু বিস্তারিত বুঝতে পারবেন কিভাবে কি কি আসে বিষয়। প্রিয় ভাই ও বন্ধুরা, যারা বিদেশ যেতে চাচ্ছেন অথবা বিদেশে কোনো আত্মীয় স্বজন রয়েছে, আপনার কাছে বিদেশি কোনো টাকা রয়েছে, তারা কিভাবে পরিবর্তন করতে পারবেন, কি আসে বিষয় সেই ব্যাপারেই আপনাদেরকে আমি জানাবো ইনশাআল্লাহ। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। আপনারা মূলত দুইটি ওয়ে টাকাগুলো পরিবর্তন করতে পারবেন। নাম্বার ওয়ান ওয়ে হচ্ছে বিভিন্ন ধরনের মানি এক্সচেঞ্জ আছে, মানি এক্সচেঞ্জের মাধ্যমে আপনার বিদেশি টাকাগুলো পরিবর্তন করাতে পারবেন। এর বাইরেও আপনি চাইলে ব্যাংক থেকে, অনেক সময় বৈদেশিক বাণিজ্যিক ব্যাংক আছে যেটা মানে বিভাগীয় শহরে, ওই ব্যাংকগুলোর থেকেও আপনি চাইলে টাকাগুলো পরিবর্তন করতে পারবেন। এর বাইরেও অবশ্যই এখানে আপনি নোটগুলা চলবে এবং কয়েনগুলো চলবে না। এবং আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, কোন আইটেমগুলো চলবে, কোন টাকাটা চলবে না এবং কোন টাকাটা ক্যান্সেল, এটা আপনি গুগল ঘাটাঘাটি করলেই মোটামুটি বুঝতে পারবেন। এর বাইরেও যদি আমাদের কোনো পরামর্শ বা কোনো কিছু প্রয়োজন হয় অবশ্যই আপনি চাইলে আমাদেরকে ফোন দিতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one four double zero four double zero six nine three. এই নাম্বারটিতেও চাইলে আপনি ফোন দিয়ে আপনি কিন্তু জানতে পারবেন যে কোথা থেকে আপনি টাকাগুলো পরিবর্তন করবেন বা রেট কত আছে, কি আসে বিষয়। এর বাইরেও আমাদের অসংখ্য ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে কিন্তু দেখতে পারেন এবং আপনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি নতুন আপডেট পাবেন, কখন কোন দেশ রেট কত, কি আসে বিষয়, অথবা প্রবাস থেকে যারা বাংলাদেশে টাকা পাঠাতে চাচ্ছেন তারা কিভাবে কি পাঠাবেন, কত টাকা রেট, সবকিছু ইনশাআল্লাহ জানতে পারবেন। এবং আরো একটি বিষয় বলে রাখি যে প্রিয় ভাই ও বন্ধুরা, যারা প্রবাস থেকে টাকা পাঠাতে চান তাদের ক্ষেত্রে মূলত আপনার অনেক সময় পাসপোর্ট প্রয়োজন হয়, অনেক সময় পাসপোর্ট প্রয়োজন হয় না। এটা চাইলে আপনি ক্যাশ নিতে পারেন অথবা ব্যাংকে দিতে পারেন, অথবা আপনি চাইলে কোনো মানি এক্সচেঞ্জে গিয়েও টাকাগুলো পরিবর্তন করতে পারেন, অথবা আপনি যদি মালয়েশিয়া, সৌদি অথবা ইউএসএ বা অন্যান্য দেশে থেকে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি ব্যাংকের মাধ্যমে টাকাগুলা বাংলাদেশে পাঠাতে পারবেন। আর যাদের হাতে কারেন্সি রয়েছে, অর্থাৎ বৈদেশিক টাকা আপনারা পরিবর্তন করতে চান বা বিদেশি টাকা, তারা কিন্তু বাংলাদেশে মানি এক্সচেঞ্জ থেকে কিন্তু আপনি আপনার টাকাগুলো পরিবর্তন করে আপনি চাইলে বিদেশি টাকা থেকে বাংলাদেশি টাকা করতে পারবেন এবং বাংলাদেশি টাকা থেকে চাইলে কিন্তু বিদেশি টাকা করতে পারবেন। অনেক ভাই ও বন্ধুরা রয়েছেন যারা প্রবাস যান, তাদের ক্ষেত্রে দেখা যায় অনেক সময় বিদেশি টাকা প্রয়োজন, তখন আপনি কোথা থেকে কিনবেন? এটা ব্যাংক থেকে কিনতে পারবেন অথবা আপনি চাইলে মানি এক্সচেঞ্জ থেকে কিনতে পারেন। মানি এক্সচেঞ্জ থেকে কিনলে আপনার তেমন কোনো কাগজপত্র বা কোনো কিছু লাগবে না এবং তুলনামূলকভাবে আপনি রেটটা ভালো পাবেন। তো যাই হোক, যারা আমাদের কাছ থেকে কোনো পরামর্শ বা কোনো সার্ভিস নিতে চান অবশ্যই আমাদের নাম্বারটিতে কল করবেন এবং আপনাদের যদি কোনো ছোটখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। তো thank you so much, আজকে এই পর্যন্তই এবং অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার যদি কোনো ধরনের কোনো আপডেট প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে জানাবেন। Thank you, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান KashBon থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।